ওং নমো ভগবতে জগন্নাথায় নমঃ, ওং নমো ভগবতে জগন্নাথায় নমঃ, ওং নমো ভগবতে জগন্নাথায় নমঃ। রাধে রাধে বন্ধুরা, আজ রথযাত্রা, দিনটা খুব শুভ। আজ জগন্নাথ স্বামী মন্দির থেকে বেরিয়ে রথে এসে বসবে। ভক্তেরা ভিড় করে মন্দিরের ভেতরে ভগবানের দর্শন পাওয়ার জন্য, কিন্তু আজ ভগবান স্বয়ং মন্দির থেকে বেরিয়ে আসছেন তার ভক্তের সঙ্গে দেখা করতে। কি চমৎকার ব্যাপার, তাই না বন্ধুরা? আমি আজ সকাল সকাল ভগবানের চরণে ফুল দিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। এটা আমার খুব পছন্দের জায়গা, এই ব্যালকনিতে দাঁড়িয়েই আমি শর্ট ভিডিও বানাই। যারা যারা ইউটিউবে ভিডিও করে তাদের প্রত্যেকেরই একটা বাড়িতে স্পেশাল রুম বা জায়গা থাকে যেখানে তারা ভিডিও বানায়। তো বাড়ির মধ্যে আমারও এটা খুব পছন্দের জায়গা, এখানে আমি দাঁড়িয়ে সমস্ত ভিডিও করি। আজ প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘর একবারে অন্ধকার হয়ে গেছে। চল আমার রুমে এসছি ভগবানের দর্শন করাতে। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ঠাকুরকে ফুল দিয়েছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। একজন কাকিমা এই ভগবানের বিগ্রহটা গিফট করেছিল, তো আজ রথের দিন বের করে ঠাকুরকে একটু ফুল দিলাম। আমি এবার চলে এসেছি আমার রুমের ব্যালকনিতে। এখানেও প্রচুর আলো বাতাস আসে। আজকে ওয়েদারটা ভালো নেই তো, তাই আজকে অন্ধকার চারদিক হয়ে আছে। এখানেও আমি কিছু কিছু শর্টস বানিয়েছি। আজ রথ, তাই আজ পুরো নিরামিষ রান্না হবে। ফুলকপি বড়ি দিয়ে ঝোল, শাক ভাজা, কুমড়ো ভাজা, আমের চাটনি, টক দই। আজ তো শুক্রবার, আমার সন্তোষীমার পুজো আছে, আমি এসব কিছুই খাবো না। এদিকে রান্না কমপ্লিট হলে আমি স্নান করে আমার রান্না আলাদা করে বসাবো আবার। নিচের এই ব্যালকনিটাও আমার খুব পছন্দের জায়গা, এখানেও আমি অনেক শর্টস বানিয়েছি। আজ তো প্রচুর বৃষ্টি হচ্ছে, গত কয়েক বছরেও রথে মনে হয় এত বৃষ্টি হয়নি। আজ তো কোনো থামারই নাম নেই। মায়ের দোকানের সামনে রথ দাঁড়িয়ে থাকে, ওখান থেকে রথ টানা হয়, মা প্রত্যেক বছরই ডাকে, কিন্তু যাওয়া হয় না। আজ দেখি যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে বেরোতেও ইচ্ছে করছে না। ওখানে মায়ের দোকানের সামনে একজন দিদির বাড়িতে জগন্নাথ পুজো হয়, তো নেমন্তন্ন আছে, দুপুরবেলা ভোগ খাওয়ানো হবে, পুজো হবে, কিন্তু বেরোতে পারবো বলে মনে হচ্ছে না সকালে। তবে বিকালে যখন যাব মায়ের সাথে দোকানে, তো ওখানে দেখা করে নেবো দিদির সাথে। আর এদিকে রান্নাও তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিতে হবে। আমার স্নান করে আবার পুজো করব, আমার রান্না বসাবো। এদিকে 12:30 বেজে গেছে, এদিকে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দোকান থেকে সবাই চলে আসবে, দেখা যাক।
আমি একার জন্য আর বেশি কিছু রান্না করি না, ডালিয়া না হলে ভাতে ভাত কিছু একটা বসিয়ে দিই। মাও চলে এসছে তাড়াতাড়ি দোকান থেকে। কালকে বিপত্তারিণী পুজো আছে, তাই অনেক কিছু কেনার ছিল পুজোর। ঠাকুরের শাড়ি, 13 রকমের ফুল ফল, ঠাকুরের ডুরি। বিকালে তাড়াতাড়ি দোকানও খুলবে, কারণ রথ আছে, ওখান থেকে রথ টানবো, আমিও যাব। আবার দেখা হবে রথের মেলায়। আজকের মতন টাটা বন্ধুরা, জয় জগন্নাথ।